হচ্ছে সরকার থেকে যেদিন শোক দিবস ঘোষণা করা হলো সেদিন আমরা দেখলাম যে হচ্ছে যারা সাধারণ শিক্ষার্থী অথবা পলিটিক্যালও থাকতে পারে, বিরোধী পক্ষ বিরোধী মত, একদম নন পলিটিক্যাল পার্সন যারা, তারা হচ্ছে প্রোফাইলকে লাল করেছে। যাক, সেটা সমস্যা না। তো সমস্যা হচ্ছে যে ছাত্রলীগ, যুবলীগ, মানে আমরা তো শুধু শুধুমাত্র গুজবটা দেখি যে বিরোধী পক্ষ ছড়াচ্ছে, কিন্তু ছাত্রলীগ যুবলীগের পক্ষ থেকে বিভিন্ন ফেসবুক স্ট্যাটাস দেওয়া হচ্ছে যে এরা সবাই জামাত শিবির। এই যে সবাইকে জামাত শিবির বানানোর একটা প্রবণতা, কেউ কোনো বিপক্ষ মতে গেলেই, তো এই দুই হাজার নয় সালেও যে ধরনের বক্তব্য ছিল, দুই হাজার চব্বিশেও সেই একই ধরনের বক্তব্য। সেই বিষয়ে কি আপনারা সচেতন হবেন কিনা? এবং আপনি তথ্য প্রতিমন্ত্রী হিসেবে যেহেতু আপনি শিক্ষার্থীদের পক্ষে কথা বললেন, এই জায়গাটাতে আপনারা প্রোটেক্ট করবেন কিনা যে একটা ক্লাস টেনের বাচ্চা, একটা নাইনের বাচ্চা, তাকে চোখ বন্ধ করে শিবির বানানো, এই জায়গাগুলো আপনারা প্রোটেক্ট।
দেখুন, আমি তথ্য প্রতিমন্ত্রী হিসেবে শুধু না, আমি একজন শিক্ষক। দীর্ঘ আঠারো বছর আমি বিশ্ববিদ্যালয়ে পড়িয়েছি। আমার অবস্থান সবসময় শিক্ষার্থী এবং তাদের ইমোশনের পক্ষে থাকবে, এটুকু আপনাদের বলতে চাই। এবং আবারও বলছি যে এটি যেমন সত্যি যে স্বাধীনতা বিরোধী অপশক্তি, সন্ত্রাসী, সহিংসতাকারীরা এখানে আছে এবং জামাত এবং শিবিরের ইনফিল্ট্রেশন আছে, এটাও যেমন সত্যি, এবং তাদেরকেই আইডেন্টিফাই করে বলতে হবে। কিন্তু আমি এটা মনে করি না যে সাধারণ শিক্ষার্থী যারা তাদের আবেগ থেকে আন্দোলনে এসেছে তারা সবাই ওই পক্ষের এরকম, এটাকে আমি বিশ্বাস করি না, আমি মনে করি না। অনেক সাধারণ শিক্ষার্থী যারা মুক্তিযুদ্ধের চেতনার পক্ষে, যারা বাংলাদেশের পক্ষে দেশপ্রেমী, তাদেরও অনেকেই অনেকেই যেভাবেই হোক এই আবেগের সাথে সম্পৃক্ত হয়ে তারা এই আন্দোলনের সাথে আছে এবং ছিল। কাজে ঢালাওভাবে সবাইকে এই ধরনের ব্র্যান্ড করা, এটাকে আমি যৌক্তিকও মনে করি না, ন্যায্য মনে করি না।
আপনারা দেখছিলেন ট্রেন্ডিং টুডে বিডি। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।